সকালের নাস্তায় কিছু না থাকলে শুধু চা আর পরোটা যদি থাকে তাতেই সুন্দর খাওয়া যায়, ভালো লাগে আমার। আপনারা সকালের নাস্তায় কী কী খান কমেন্টে জানিয়ে দেবেন। দুধ চা সাথে পরোটা দিয়ে খাইতে অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। অনেক স্বাদ, অনেক টেস্টি। আজকে অনেকদিন পরে এই খাবারটা খেলাম। ভাবছি যে একদিন চা পরোটা বানিয়ে খাবো। প্রতিদিন অন্যান্য নাস্তা খাওয়া হয়, সাথে চা থাকে, কিন্তু চায়ে ডুবিয়ে পরোটা খাওয়া হয় না। সকাল সকাল খিদে লাগে, আমার তো খুব খিদে লাগে, আপনাদের খিদে লাগে না? আহ কি স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদের চা। আহ, এটা কিন্তু আমার ভাজা চা। এই ভাজা চায়ের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে দেখতে পারেন। এই ভাজা চায়ের স্বাদ কিন্তু অতুলনীয়, খুবই বড় মজাদার, আমার তো খুব পছন্দ।